আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে A9 Pro। এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। A9 Pro নিয়ে আগেও কথা বলছিলাম আপনার ব্ল্যাক এডিশন নিয়ে। এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে A9 Pro white এডিশনটা। আপনারা যারা আসলে একটা প্রিমিয়াম ইয়ারবাডস চান তাদেরকে আমি সাজেস্ট করবো যে A9 Proটা দেখতে পারেন। A9 Proটা আপনার দেখা যায় যে আপনার ডিসপ্লে থেকে কল রিসিভ করা থেকে শুরু করে সব কাজ আপনার অনায়াসে করতে পারবেন। চলুন আমরা A9 Proটা একটু আনবক্স করবো এবং দেখবো আসলে A9 Pro কীভাবে আপনারা ব্যবহার করবেন। একটা ম্যানুয়াল গাইডলাইন পেয়ে যাবেন বক্সের মধ্যে, আর সাথে পাবেন হচ্ছে একটা ইয়ারবাডস। এই যে ইয়ারবাডসটা কিন্তু আপনার ডিসপ্লে সিস্টেম। আমি যদি ডিসপ্লেটা একটু দেখাই দিই, অনেকগুলা ফাংশন এখানে সুন্দরভাবে কাজ করবে। যেমন এই যে এই ফাংশনটা, এটা হচ্ছে আপনার রিমোট সিস্টেম। এটা দিয়ে কিন্তু আপনার মোবাইলের সাথে কানেক্ট করে এখান থেকে টিপ দিয়ে আপনার ছবি তোলা অথবা ভিডিও করা উভয় কাজই করতে পারবেন। আচ্ছা, A9 Pro থেকে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। A9 Pro থেকে আপনি কল রিসিভ করতে পারবেন। A9 Proর প্রাইসটা যদি আমি একটু বলি, A9 Proর প্রাইসটা কয়েকদিন আগে অনেক হাই ছিল। এখন A9 Proর প্রাইস আমরা কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে A9 Pro এখন বাজারে প্রচুর পরিমাণে চলে আসে। প্রচুর পরিমাণে চলে আসার কারণে দেখা যায় যে দামটা একটু কমে গিয়েছে। তো A9 Pro যারা নিতে যাচ্ছেন, A9 Pro শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1250 টাকায়। আপনারা অর্ডার করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর A9 Pro যারা একটু ভিতর থেকে দেখতে চাচ্ছেন আমি দেখাই, এটা কিন্তু আগের ANC যেটা Apple AirPods Pro, ওইটার মতো একদম হুবহু কপি। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট যোগ হইছে শুধু হচ্ছে আপনার ডিসপ্লেটা। ডিসপ্লে থেকে ANC দুইটাই আপনি অ্যাক্টিভ করে দিতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন দ্রুত। আসসালামু আলাইকুম।